হাসিনা আপা কানতে কানতে জানালেন, আরেকবার সুযোগ দিলে আগের সব ভুল শুধরায় নেবেন। হ আপা, নিজেদের মধ্যে কামড়া কামড়ি কইরা যা বাকি থাকে বাকিগুলারে আপনি শুধরায়েন। সেই কোন জমানায় সুকান্ত ভট্টাচার্য বন্ধুর কাছে চিঠিতে লিখেছিলেন, কোনো কিছুর কাছে আসাটাই স্বপ্ন, দূরে যাওয়াটা কঠিন বাস্তব।
রাষ্ট্রের তাহলে দেশকে তো ছয় মাস ধরে ভালোই সামাল দেওয়া হচ্ছে, ঠিক না? আপনি এই গভর্নমেন্টের এগেনস্টে কোনো অভিযোগ পেয়েছেন? কোনো ধরনের অভিযোগ পেয়েছেন? খুবই ভালোভাবে সামাল দেওয়া হচ্ছে।
আমার খুব খারাপ লেগেছে যখন আমি দেখেছি বিজয় সরণির সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? যে তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না?
আপনি চেয়ারে বসে থাকবেন, কোনো কাজ করবেন না, প্রশ্ন করলেই বলবেন আমাকে সময় দাও, আরো সময় দাও, আমি হানিমুন করতেছি, হানিমুন করতেছি। ভাই, আপনার এই হানিমুন আপনি আপনার বউয়ের সঙ্গে যা করেন, কোনো সমস্যা নাই। আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে মাফ করে দেন দয়া করে।
আমি নিজে এখন খুব উদ্বিগ্ন আমার নিরাপত্তা নিয়ে, দেশের ভবিষ্যৎ নিয়ে, যে দেশে যা চলছে এটা তো আর একটু নৈরাজ্য চলছে, এই নৈরাজ্য চলতে পারে না। এখনই মার্কেট দখল, বিল্ডিং দখল, টিভি চ্যানেল দখল, লঞ্চঘাট দখল, খেয়াঘাট দখল, মিল ফ্যাক্টরি দখল। এই যে কোন বাংলাদেশ? এই বাংলাদেশের জন্য কি আমরা বিপ্লব করেছি?
এখনও বাংলাদেশে আওয়ামী লীগ করেন কোটি কোটি লোক রয়েছেন, তাদের প্রতিপক্ষ যারা রয়েছেন, কোনো অবস্থাতেই তারা যদি খালি হাতেও নামেন তাহলে তাদের সামনে দাঁড়ানোর মতো কোনো শক্তি নেই।